কোরবানি ঈদে টানা একটা লম্বা ছুটি, দাওয়াত, বাবার বাড়িতে ঘোরাঘুরি সব কিছু মিলে ওজন বেড়ে গেছে প্রায় 7 কেজি। ঠিক 15 দিনের ভিতরে কিভাবে আমি একটা ডায়েট রুটিন ফলো করে 3 কেজি ওজন কমিয়ে ফেলেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কতটা ইফেক্টিভ আমি আগে নিজে টেস্ট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আগে বলে রাখি, আমি কোনো ডায়েটিশিয়ান না, আমি আমার রুটিন চার্টটা জাস্ট ফলো করছি যাতে করে এটা দেখে আপনাদের একটা আইডিয়া হয়। তো আমি এখন চলুন একদিনের সারাদিনের প্রপার মিলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখেই আপনারা বুঝে নিতে পারবেন যে সারাদিনে আমি কী ধরনের খাওয়াটা খেয়েছি। আর এবারে ডায়েটটা আমি বাসায় সব উপকরণ দিয়ে করার চেষ্টা করেছি যাতে করে কন্টিনিউ করতে পারি। তো প্রতিদিনের আগের দিন রাতে আমি করি কি, একটা মগ নিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা আর এর সাথে দিয়ে দিই হাফ চা চামচ পরিমাণ আস্ত মেথি, হাফ চা চামচ করে আমি অ্যাড করি। তারপরে এই মগের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভরে ঢাকা দিয়ে এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখি। জিরা পানিটা কিন্তু আমাদের পেটের যে এক্সট্রা ফ্যাট আছে সেটার জন্য কমানোর জন্য অনেক বেশি উপকারী। সাথে মেথিটার উপকারিতা না বললে নয়, আপনারা সবাই জানেন এটা কতটা আমাদের স্বাস্থ্য কমানোর জন্য উপকারী। আর তারপরে একটা মগের মধ্যে আমি আবার নিয়ে নিলাম হচ্ছে চিয়া সিডস, যেটা আমি সব সময় খেয়ে থাকি, মাঝখানে একদম খাওয়া অফ করে দিয়েছিলাম, এই জন্যই ওজনটা এত বেশি বেড়ে গিয়েছিল। এটা আমাদের ওজনটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তো এখন এখানে 1 চা চামচ পরিমাণ চিয়া সিডস দিয়ে হাফ মগের মতো পানি দিয়ে এটাকেও ঢেকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমি যে মগটাতে হচ্ছে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম সেই মগের মধ্যে হাফ চা চামচ পরিমাণ তোকমাও একসাথে ভিজিয়ে রাখি। তোকমাটা ভিজতে যেহেতু কম সময় লাগে এই জন্য সেটা আমি সকালবেলায় ভিজিয়ে নেই। আর এটা ভিজিয়ে রেখে আমি ফ্রেশ হয়ে এরপর এটা খেয়ে নেই। মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় এটা ভিজলেই হয়ে যায়, যেহেতু আমি চিয়া সিডসটা ওভারনাইট সোক করে রেখেছিলাম। আর তোকমাটাও সাথে একটু ভিজিয়ে এখন আমি ফ্রেশ হয়ে হতে হতে এটা ইজিলি ভিজে যাবে। আর তার পাশেই যে জিরা আর মেথিটা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে একটা পাতিলের মধ্যে দিয়ে এটাকে ফোটানোর জন্য চুলায় দিয়ে দিব। আর ঘড়ি দেখে 10-15 মিনিটের মতো এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আঁচ করলেই হয়ে যাবে। তো ফ্রেশ হয়ে একদম খালি পেটে আমি যেটা খাই সেটা হচ্ছে এই চিয়া সিডস আর তোকমা। প্রসেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ঠিক কিভাবে করে আমি খাই। আমি ইচ অ্যান্ড এভরি পার্ট খুবই একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের উপকার হয়। তো এটা খেয়ে কিছুক্ষণ পরেই এটাও ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন দিব আদা কুচি করে নিয়েছিলাম গ্রেটারের মধ্যে দিয়ে, একদম খোসা সহই দিয়েছি। এটাকেও আরও 4-5 মিনিটের মতো ফুটিয়ে পানিটা যখন অনেকটা কমে আসবে সেই পর্যায়ে আমি স্ট্রেনারে স্ট্রেন করে পানিটা নিয়ে নিব। অনেকে হচ্ছে মেথি জিরা আস্ত খেতে পারে, আমি আস্তটা খেতে পারি না, এই জন্য আমি ওগুলো ফেলে দিব, শুধু এটার পানিটাকে আমি হচ্ছে খাবো। আর বেশ কিছুক্ষণ আঁচ করার ফলে কিন্তু এর যে পুষ্টিগুণ সেটা পানির মধ্যে চলে আসছে। তো এটাকে আমি এখন অপেক্ষা করব হচ্ছে কুসুম গরম হওয়া পর্যন্ত। এখন যেহেতু একদম গরম আর মাত্র আমি চিয়া সিডসটা খেয়েছি, তো এই দুইটার মধ্যে মিনিমাম হচ্ছে 20-25 মিনিট গ্যাপ তো থাকেই। তো এখন একটা লেবু নিয়ে, এই লেবুটা যেহেতু অনেক বেশি রস ছিল, তো 3 পিস না চিপে আমি 2টা পিস পরিমাণ চেপে নিয়ে নিলাম। আর এর ভিতরে আমি ব্রেকফাস্টের জন্য দিয়ে দিলাম হচ্ছে 2টা ডিম সিদ্ধ হওয়ার জন্য। তো ডিম সিদ্ধ হতে হতে আমি আমার এই ড্রিঙ্কসটা এটা হচ্ছে খেয়ে নিব। এটা আমার হজমেও কিন্তু অনেক বেশি সাহায্য করে, সাথে মেটাবলিজমও বাড়াতে অনেক বেশি সহায়ক। তো আস্তে ধীরে একটু কুসুম গরম অবস্থাতে এটাকে খাবো, যাতে কুসুম গরম পানির যে উপকারিতা সেটাও পেয়ে যাই। তো এখন আমি চলে আসলাম আমার ব্রেকফাস্ট রেডি করার জন্য। আমি আগে বলেছি এবারের আমি ডায়েট চার্টটা একদম আমার বাসায় থাকা উপকরণ দিয়ে, বাসায় থাকা জিনিসগুলো দিয়ে আমি করেছি, যাতে করে আমার ডায়েট করতে, ফলো করতে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। কারণ নিজের জন্য এক্সট্রা করে কিছু করতে গেলে দেখা যায় করাও হয় না, আর যে ডায়েট রুটিন সেটাও ফলো করা হয় না। তো সবার বাসায় শশা থাকে, তো শশাটাকে আমি ট্রাই করেছি 3 বেলা একটা করে খাওয়ার জন্য, সকালে একটা, দুপুরে একটা, আর হচ্ছে রাতে একটা। তো এখন আমি আম নিয়ে নিচ্ছি। আম যদি বাসায় না থাকতো আমি কলা নিয়ে নিতাম, অথবা খেজুর নিয়ে নিতাম, অথবা বাদাম নিয়ে নিতাম। যে কোনো একটা জিনিসই আমি শশার সাথে রাখি। যেহেতু সকালে আমি অলরেডি চিয়া সিডস খেয়ে ফেলেছি, তারপরে জিরা পানি খেয়েছি, মোটামুটি আমার পেট অনেকটাই ভরা ছিল। আর এই ব্রেকফাস্টটা আমি করে থাকি হচ্ছে সেগুলো খাওয়ার পরে মেয়েকে স্কুলে দিয়ে হেঁটে এসে তারপরে আমি ব্রেকফাস্টটা করে থাকি। তো এখন আমি আমগুলোকেও কেটে নিচ্ছি, আর সাথে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রতিদিন আমি 2টা ডিম খাই না, যেদিন আমার কাছে মনে হয় না আজকে আমার একটা ডিম খেলে হয়ে যাবে আমি খাই, যেদিন আমার মনে হয় না আজকে আমার শরীরটা একটু দুর্বল লাগছে, খাওয়া উচিত বা কাজ বেশি করব, সেদিন আমি 2টা খাই। এটা আমি একদম ডিটেলসে বলে দিলাম। ঠিক আমি আমার সুবিধা মতো করে হচ্ছে এই ডায়েট চার্টটা বানিয়ে নিয়েছি। উপরে হালকা একটু বিট লবণ দিয়ে দিলাম, যাতে করে সিদ্ধ ডিমটা খেতে একটু ভালো লাগে। আর সাথে তো টক দই মাস্ট। এই কয়েকদিন যে আমি কতগুলো পরিমাণ টক দই খেয়েছি, এই কারণে আমার শরীরের যে এক্সট্রা ফ্যাট খুব তাড়াতাড়ি হচ্ছে কেটে গিয়েছে। তো নাস্তাটা কমপ্লিট করার পরে ঘরের টুকিটাকি কাজ করার পরে 12টা 12:30টার দিকে আমি খাই হচ্ছে 1 কাপ পরিমাণ গ্রিন টি, যেটা অনেক বেশি প্রয়োজন। যে কোনো ডায়েট চার্ট থেকে শুরু করে সুস্থ থাকার জন্য গ্রিন টিটা অনেক ইফেক্টিভ। আর এখন লাঞ্চের একদিনের একটা মেনু আপনাদের সাথে শেয়ার করছি, এতে করে আপনাদের আইডিয়া হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ঢেঁড়স ভাজি। প্রতিদিন আমি যে কোনো একটা ভাজি রাখার চেষ্টা করি, সেটা হতে পারে মিষ্টি কুমড়া ভাজি অথবা হতে পারে বরবটি ভাজি, যে কোনো ধরনের ভাজি। আজকে হচ্ছে ভেন্ডি ভাজি আর করলা ভাজি, দুইটা ভাজি আমি একসাথে করেছিলাম। আর সাথে এখন নিয়ে নিয়েছি হচ্ছে ডাল ভর্তা করেছিলাম, সেটা নিয়ে নিলাম।
ডাল ভর্তাটা আমি একটু ভাত নিব এই জন্য নিয়েছি। আর কাঁঠাল বিচি রান্না করেছিলাম, সেটা অল্প একটু নিয়ে নিলাম। মোট কথা যা রান্না হয় সেটাই আমি খাই, তবে অবশ্যই একটা না একটা সবজি রাখার মাস্ট বি আমি ট্রাই করি। সাথে লাউ তরকারিও রান্না করেছিলাম। লাউ যদি না রান্না করা থাকতো পটলের তরকারি রান্না করতাম, বা কোনো সবজি না থাকলেও আমি এক বাটি পরিমাণ ডাল খেতাম। আর এখন আমি নিচ্ছি অল্প একটু ভাত, যেহেতু আমি অনেক বেশি ভাত লাভার, ভাত না খেলে আসলে আমার হয় না। তো চোখের ক্ষুধা মনের ক্ষুধা দুইটা দূর করার জন্য আমি অল্প একটু ভাত খাই দুপুরবেলা, আর সাথে এক পিস লেবু। এটা আমার প্রতিদিনের হচ্ছে লাঞ্চের রুটিন, যা রান্না হয় সেটাই খাই, পারলে ভাতের পরিমাণটা একটু একটু করে কমিয়ে দিচ্ছি। আর এখানে ভাতটা আমি দুইটার ভিতরে খেয়ে ফেলি, 3টা 3:15 বা 3:30 এই টাইমের ভিতরে আমি এক বাটি পরিমাণ সালাদ খাই, যেটা হচ্ছে আমার শরীরের জন্য উপকারী, আমার শরীরটাকেও ভালো রাখে। আর শরীরটাকে তাড়াতাড়ি ফ্যাটটা কাটানোর জন্য শসা অনেক বেশি এফেক্টিভ। তো আবার আসরের পরে আমি খাই হচ্ছে আর এক বাটি পরিমাণ দই, টক দই যেটা ইয়োগার্ট, সেটা খেয়ে নিই। তারপরে আমি আর তেমন কিছুই খাই না। সন্ধ্যায় যদি ক্ষুধা লাগে তখন দেখা যায় আমি খাই হচ্ছে চিনি ছাড়া এক কাপ চা, বা খুব কম টাইমে সন্ধ্যায় আমি খেয়ে থাকি। এশারের নামাজের পরে, নামাজ পড়া শেষ করার পরে আমি একটা শসা নিয়ে এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়ে এর সাথে একটু লবণ, বিট লবণ মিক্স করে এটাকে একটু টেস্টি বানাই যাতে খেতে ভালো লাগে। তারপর এটা খেয়ে ফেলি। এটা খাওয়ার পরে কিন্তু আমি আর কিছুই খাই না। আর আরেকটা কথা কি, ডায়েট চার্টটা যদি ফলো করেন যেটাই হোক না কেন, অবশ্যই এক নাম্বার কাজ আপনাকে করতে হবে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আমি এই কয়েকদিন কিন্তু দুই বেলা হেঁটেছি, সকালেও হেঁটেছি, ইভেন বিকেলে ছাদে যেয়েও হেঁটেছি। আর তারপরে অনেক বেশি পরিমাণ পানি পান করতে হবে, যেটা অনেক বেশি দরকার। পানি না খেলে কিন্তু শরীরটা হচ্ছে ডিহাইড্রেটেড হয়ে যাবে, অসুস্থ হয়ে যেতে পারেন, প্রেশার ফল করতে পারে। তো আমি আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।